আজ আমরা জানবো কীভাবে কুয়েতে মোবাইল আইডি ডাউনলোড করে সেটি আপনারা লগ ইন করবেন বা সাইন আপ করবেন। তো প্রথমে আমরা প্লে স্টোর থেকে মোবাইল আইডিটি ডাউনলোড করব, তারপর এটা ওপেন করব। তো ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, তারপর এখান থেকে আমরা ইংলিশে ক্লিক করব। ইংলিশে ক্লিক করার পর গেট স্টার্টে এখান থেকে আমরা ক্লিক করব, তারপর নেক্সটে ক্লিক করব, তারপর আবারও নেক্সট, তারপর আবারও নেক্সট বাটনে ক্লিক করব, তারপর রেজিস্ট্রেশন এখানে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর যদি আপনার ফোনে এনএফসি থেকে থাকে তাহলে জাস্ট আপনার ফোনের পেছনে আপনার সিভিল আইডিটি লাগিয়ে দিবেন বা পতাকা লাগিয়ে দিলে কিন্তু তথ্যগুলো চলে আসবে, অথবা আপনারা ম্যানুয়ালি সেটি করে নেবেন। Civil I D number, serial number, তারপর পাসপোর্ট নাম্বার। তারপর এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনি আপনার ইমেল দিবেন, তারপর ফোন নাম্বার দিয়ে এখানে টিকমার্কগুলো টিক করে দিবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, এখান থেকে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন এবং আপনি অবশ্যই আপনার যে সেলফিটি উঠাবেন সেটি পরিষ্কার জায়গায় গিয়ে সেটি উঠাবেন এবং ক্যামেরাটি অবশ্যই আপনি কাছে নিয়ে সেটি করবেন। তারপর স্থিরভাবে ধরে রাখুন, তারপর এরকম একটি আপনার সেলফি আসবে, তারপর কন্টিনিউ ক্লিক করুন। কন্টিনিউ ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এরকম একটি পেজ আছে, অর্থাৎ আপনি যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটি কোড যাবে। সো সেই কোডটি এখানে আপনি বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পর আপনি কন্টিনিউ ক্লিক করুন। কন্টিনিউ ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে পিন নাম্বার দেওয়ার কথা বলা হচ্ছে। তো আপনি অবশ্যই একটি ইউনিক পিন নাম্বার দেবেন, যে পিন নাম্বারটি দিয়ে পরবর্তী সময় আপনি মোবাইল আইডিটি আপনি ওপেন করতে পারবেন। তারপর আপনার কন্টিনিউ কনফার্মে আপনি ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি চাইলে আপনি আপনার ফিঙ্গার অ্যাক্টিভ করে নিতে পারেন অথবা নাও করতে পারেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।